হ্যালো ফ্রেন্ডস, ত্রিকোণমিতির আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome rainbow study সেন্টারের পক্ষ থেকে। তোমরা এর আগে ত্রিকোণমিতির চারটি ক্লাস দেখেছো, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো আপলোড করা আছে, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তোমাদের সামনেই এক্সাম আছে foodsi এর, ঠিক আছে, এছাড়াও অন্য অন্য এক্সামগুলো পরপর হয়ে যাবে, ঠিক আছে, আর কলকাতা পুলিশেরও এক্সাম হয়ে যাবে। এইসব এক্সামে কিন্তু প্রায় এখন ত্রিকোণমিতির দু একটা কোশ্চেন কিন্তু চলে আসছে। অর্থাৎ তোমাদের সময় নষ্ট না করে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে আরও জোরদার করো এবং যারা অফলাইনে ক্লাস করতে চাও তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের প্রত্যেক কটা ক্লাসের কিন্তু পিডিএফ আছে, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমাদের প্র্যাকটিস কিন্তু আরও ভালোভাবে করতে পারো। তাহলে আজকে আমরা আগের ক্লাসে ত্রিকোণমিতির বিভিন্ন টাইপসের অঙ্ক দেখেছিলাম, আজকেও আমরা আরও বিভিন্ন টাইপের অঙ্ক দেখব এবং তাদের শর্টকাট প্রসেস দেখব। অতএব সময় নষ্ট না করে চলো ফার্স্ট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। দেখো কি বলা হচ্ছে, if 16 cot a is equal to 12, then find the value of sin a plus cos a sin a minus cos a। ঠিক আছে, এটা আছে, এটার ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। এবার দেখো এখান থেকে আমরা cot a is equal to কত, 12/16, এটা আমরা করতে পারি। তো এটা যদি আমরা করি তাহলে cot a সমান সমান কত, 12/16 এসছে। একই রকমভাবে দেখো আমরা এখানে উপরেও যদি sin a দিয়ে টোটালটাকে ভাগ করি আর নিচেও যদি sin a দিয়ে ভাগ করি তাহলে দেখো কত পেয়ে যাবো, sin a দিয়ে এই সাইনকে ভাগ করলে পরে 1 হচ্ছে, এখানে sin দিয়ে ভাগ করলে পরে কত হচ্ছে, cot a হচ্ছে, ঠিক আছে, cot a হচ্ছে বাই 1 মাইনাস এখানে কত হচ্ছে, cot a হচ্ছে। এখানেও যদি sin দিয়ে ভাগ করি তাহলে এই টোটালটা কত হয়ে যাবে, 1 হয়ে যাবে, আর cos a কে যদি sin দিয়ে ভাগ করি cot a হয়ে যাবে। তাহলে একই রকম ভাবে কত হবে, 1 প্লাস cot a এর ভ্যালুটা আমরা কত বের করছি, 12/16, ঠিক আছে, আচ্ছা 1 মাইনাস 12/16, ঠিক আছে। আচ্ছা 16 আর 12 যদি যোগ করা হয় আর এখান থেকে কত হবে, নিচে 16 থেকে 12 বাদ যাবে, কত হবে, 4 হবে, ঠিক আছে। আচ্ছা 8 2 28 হবে, আর এখানে 7 দিয়ে 4 দিয়ে ডিভাইড করলে 4 7 28 হবে। অর্থাৎ এই টোটালটার ভ্যালুটা আমাদের এখানে কত আসছে, 7 আসছে। অর্থাৎ সিটা কিন্তু তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে।
নেক্সট দেখো অঙ্কটা কি বলা হচ্ছে, if 3x minus 20 degree is equal to cos 20 degree minus 3y, then the value of x minus y এর ভ্যালুটা আমাদের কত হবে, আমাদের এখানে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। দেখো আমরা এই এক্সপ্রেশনটাকে আমরা পূরক কোণের অঙ্কের রেসপেক্টে, পূরক কোণে যেমন অঙ্ক করি আমরা পূরক কোণ ধরে আমরা কিন্তু অঙ্কটা সমাধান করব, ঠিক আছে। এই সাইনটাকে আমরা যদি কসটাকে যদি আমরা সাইন করে দিই, কসটাকে আমরা কত করে দিচ্ছি, সাইন করে দিচ্ছি, তাহলে কত হবে 90 ডিগ্রি মাইনাস 20 প্লাস 3y, ঠিক আছে। আচ্ছা সাইন সাইন কি হয়ে যাচ্ছে তাহলে এই দুই পাশ থেকে ক্যান্সেল হচ্ছে, মানে ক্যান্সেল হয় না, মানে সাইন এত ডিগ্রির মান যেহেতু সাইন এত ডিগ্রির সঙ্গে সমান, অর্থাৎ এদের কোণের ভ্যালুটাও কি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে। তা 3x minus 20 equal to 90 minus 20 plus 3y, যদি এমন হয় তাহলে 3x minus y, আচ্ছা আর প্লাস মাইনাস 20 মাইনাস 20 ডিভাইড হয়ে যাচ্ছে, তাহলে এখানে 90 ডিগ্রি হচ্ছে, তাহলে x minus Y সমান সমান কত হয়ে যাচ্ছে, 30 ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ x minus 1 এর মান কত হবে আমাদের এখানে 30 ডিগ্রি। আচ্ছা, in right angle triangle ABC is a right angle at B, if tan A is equal to যদি √3 হয় তাহলে পরে sin, then sin A cos C cos A cos C, এই sin C, এই টোটালটার ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। সিম্পল, দেখো আমরা যদি একটা রাইট অ্যাঙ্গুলার ট্রায়াঙ্গেল ড্র করি তাহলে পরে অঙ্কটা অনেকটা সোজা হয়ে যাবে। দেখো ড্র করলাম, এটা কি বলেছে 90 ডিগ্রি বলেছে, ঠিক আছে, এই কোণটা আমাদের 90 ডিগ্রি বলেছে। এবার এটাকে আমি এ ধরছি, এটাকে আমরা সি ধরছি। এবার tan A এর ভ্যালুটা কত বলেছে √3, √3 মানে কি লম্ব আর নিচের এটা অতিভুজ, তাহলে এটা কত হয়ে যাবে আলটিমেটলি 4 এর রুট হয়ে যাবে, অর্থাৎ 2 হয়ে যাবে। তাহলে এখানে sin a এর মান কত, sin a এর মানটা কত আসছে দেখো √3/2 আসছে, ঠিক আছে। আচ্ছা cos c এর মান কত আসছে √3/2 আসছে, তার সঙ্গে প্লাস আছে মানটা, এই টোটাল এক্সপ্রেশনটার মানটা আমরা এখানে সাজাচ্ছি। আচ্ছা cos a এর মান কত আসবে তাহলে, cos a এর মান 1/2 ইন্টু sin c এর মান কত আসবে লম্ব 1/2, এই যে হচ্ছে যে লম্ব বাই এখানে অতিভুজ হচ্ছে এই অ্যাঙ্গেলটার রেসপেক্টে, ঠিক আছে। আবার এই অ্যাঙ্গেলটার রেসপেক্টে cos a এর মানটা কত আসছে, cos a এর মানটা হচ্ছে 1/2 আসছে। তাহলে এইভাবে যদি আমরা করি তাহলে পরে উপরে কত 3/4 আর নিচে কত পাচ্ছি 4 পাচ্ছি। যদি মাল্টিপল করি বা যোগ করি আমরা তাহলে 4/4 পাচ্ছি, তাহলে এটার মানটা কত হয়ে যাবে 1 হয়ে যাবে। তাহলে সিটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা এখানে দেখো কি আছে, if sin theta plus cosec theta is equal to 2 then the value of sin to the power 8 theta plus cosec to the power 8 theta, ঠিক আছে, এই মানটা। এবার দেখো আমরা এখানে কিভাবে করব, এই sin theta plus cosec থিটাকে আমরা sin theta আর cosec থিটাকে 1 বাই sin আকারে আমরা লিখতে পারি, 1 by sin theta equal to 2। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব কত, Sine square theta plus 1 2 sine theta পেয়ে যাবো আমরা লসাগু করলে পরে। আচ্ছা, sine square theta minus 2 sine theta plus 1 is equal to কত আসছে? 0 আসছে। তাহলে সাইন থিটা মাইনাস 1 এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, ইকুয়াল টু 0 হচ্ছে। তাহলে সাইন থিটা ইকুয়াল টু কত হচ্ছে? 1 হচ্ছে। সাইন থিটা যদি 1 হয় তাহলে সাইন কত ডিগ্রির মান 1? 90 ডিগ্রির মান 1, অর্থাৎ থিটা সমান সমান আমরা কত পেয়ে যাচ্ছি? 90 ডিগ্রি পেয়ে যাচ্ছি। আচ্ছা, থিটা সমান সমান যদি 90 ডিগ্রি পাই, অথবা সাইন যদি এখানে যদি এই অঙ্কটার ক্ষেত্রে যদি থিটা বের করতে বলতো তাহলে আমরা এইভাবে থিটা বের করতাম। এবার যেহেতু শুধু এই মানটা বলেছে বের করতে, তাহলে সাইন থিটার মান যদি 1 হয় তাহলে সেক্ষেত্রে কোসেক থিটার মানও সবসময়ের জন্য কত হয়ে যাবে? কোসেক থিটার মানও কিন্তু 1 হয়ে যাবে, অর্থাৎ 1 to the power 8 plus 1 to the power 8, অর্থাৎ 1 plus 1 is equal to 2 হবে। অর্থাৎ এটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা দেখো, বলছে ফাইন্ড the value of কত? সাইন 15 ডিগ্রি। আচ্ছা, সাইন 15 ডিগ্রির মান তো আমরা কোথাও করিনি, তাহলে সাইন 15 ডিগ্রির মানটা বের করবো কি করে? দেখো একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। সাইন 45 ডিগ্রি থেকে যদি সাইন 30 ডিগ্রি আমরা বাদ দিই তাহলে কত পেয়ে যাবো? সাইন আমরা 15 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে এটাকে যদি সূত্রে বলা ভাঙা হয় সাইন 45 ডিগ্রি, হ্যাঁ, কস 30 ডিগ্রি মাইনাস কস 45 ডিগ্রি আর হচ্ছে কত? সাইন 30 ডিগ্রি, এমন হচ্ছে। আচ্ছা, সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2, 30 ডিগ্রির মান কত? হাফ, ঠিক আছে। সাইন 45 ডিগ্রির মান 1/√2 আর এটা হচ্ছে হাফ, অর্থাৎ 1/2 into √2 minus 1/2 into √2 যদি করা হয় তাহলে আলটিমেটলি আচ্ছা এখানটাতে একটু ভুল হয়ে গেছে, সাইন এটার মান 1/√2 আর এটা কত হবে? 3/√2, √3/2। তাহলে এখানে কত হবে? এখানে √3 বাই এই টোটালটা হবে। তাহলে এখানে আমাদের আলটিমেটলি মানটা কত আসছে? 2 ইন্টু √2 আর √3 মাইনাস 1, অর্থাৎ এই টোটাল মানটা হচ্ছে কার? সাইন 15 ডিগ্রি, সাইন 15 ডিগ্রির মান আসছে। তাহলে সিটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। এরকমভাবে এখানে অন্য অন্য মান দিয়ে দিতে পারে, কম মান কসের ক্ষেত্রেও দিতে পারে, ট্যানের ক্ষেত্রেও দিতে পারে। আমরা এই সূত্রগুলো আমরা ফার্স্ট ক্লাসে কিন্তু আলোচনা করেছি, এই সূত্রগুলো প্রয়োগ করলে পরেই কিন্তু তোমরা অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবে।
আচ্ছা, এখানে একটা অঙ্ক দেখো দেওয়া আছে, বলেছে what is the value of sine 48 degree plus theta minus cos 42 degree minus theta, এই মানটা বের করতে হবে। তাহলে কত হবে সাইন 48 ডিগ্রি প্লাস থিটা, আচ্ছা তাহলে কত হবে সাইন 90 ডিগ্রি মাইনাস 42 প্লাস থিটা, এই মানটা হবে, অর্থাৎ sine 45 degree 48 degree plus theta minus sine 48 degree plus theta, এই মানটা হবে। এটাকে বিয়োগ করলে পরে কত পাচ্ছি আমরা, 0 পেয়ে যাব। আচ্ছা, এখানে দেখো tan a is equal to 3/4 আছে, ঠিক আছে। Then find the value of this, তাহলে এই টোটালটার মানটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে একদম সিম্পলভাবে করবো। দেখো এই উপর নিচে লব হরকে আমরা কত দিয়ে cos a দিয়ে ডিভাইড করে দেবো। দেখো এই উপরে এটাকে cos a দিয়ে ডিভাইড করলে 1 প্লাস tan a আসছে, এটাকে ডিভাইড করলে পরে কত আসছে 1 প্লাস tan a আসছে, 1 মাইনাস tan a, tan a এর মান কত 3/4 আসছে, 1 প্লাস 3/4 আসছে। তাহলে আলটিমেটলি আমাদের এখানে কত আসছে 1/4 হবে, আর কত হচ্ছে 7/4 হবে, 4 4 ভ্যানিশ হয়ে যাচ্ছে, 1/7 আসছে, অর্থাৎ ডিটা কিন্তু তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা দেখো ইফ, এখানে আরো একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দিয়েছে, if sine theta plus cos theta, sine theta minus cos theta সমান সমান যদি এই ভ্যালুটা হয় তাহলে পরে থিটার মান কত হবে বের করতে হবে। দেখো আমরা যোগভাগ পদ্ধতি শিখেছি, যোগভাগ পদ্ধতি যদি আমরা অ্যাপ্লাই করি sine theta plus cos theta, তারপরে নিচেরটা আমরা যোগভাগ যেহেতু করছি তাই নিচেরটা আমরা উপরে তুলে কত করে দিচ্ছি, যোগ করে দিচ্ছি। আবার একই রকমভাবে আমরা লবটাকে আবার নিচে লিখে মাইনাস সাইন থিটা প্লাস হবে এটা কস থিটা ইকুয়াল টু করছি, তাহলে পরে এখানে root over 3 minus 1 plus root over 3 plus 1, একই রকমভাবে root over 3 minus 1 minus root over 3 minus 1, ঠিক আছে, এই মানটা আসছে। এবার দেখো এখান থেকে cos theta cos theta vanish হয়ে যাচ্ছে, এখান থেকে sin theta sin theta vanish হয়ে যাচ্ছে, অর্থাৎ 2 sin theta নিচে 2 cos theta আছে, 2 2টা যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে পরে sin theta by cos theta থাকবে, sin theta by cos theta মানেই কত tan theta, আমরা tan theta লিখে নিলাম। এবার এখানে 1 1টা ভ্যানিশ হয়ে যাচ্ছে, মানে রুট ওভার 3 রুট ওভার 3টা ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে এখানে 2 রুট ওভার এত আসছে, ঠিক আছে, আর নিচে কত আসছে -2 আসছে, অর্থাৎ কত মাইনাস রুট ওভার 13 আসছে। রুট ওভার 13 এর মানটা আমাদের এখানে কত হতে পারে, ঠিক আছে। দেখো এই মানটা আমাদের এখানে আসছে কি করে, আমাদের সেই মানটার সঙ্গে এটা তুলনা করলে আমরা থিটার মানটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, tan আমরা দেখছি এটার মান কত হতে পারে, tan 30 degree যদি দেখি 300 ডিগ্রি, তাহলে আমরা কেমন করে পাবো, tan 90 degree into 3 পাবো, প্লাস কত, প্লাস হচ্ছে আমাদের 30 ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা এখানে একটা জিনিস জানি কি, অল সাইন ট্যান কস, এখানে অল সাইন ট্যান কস এর মানে কি, এর মানে এখানে যত মানগুলো থাকবে ফার্স্ট কোয়াড্রেন্টে, হ্যাঁ এখানে সব সাইন ট্যান কসের যত মান আছে সব মানগুলো এখানে কি হয়ে যাবে, পজিটিভ হবে। সেকেন্ডে কি হবে, সাইনের মানগুলো পজিটিভ হবে অথবা কোসেকের মান পজিটিভ হবে, ট্যান বা কটের মান এখানে পজিটিভ হবে, এখানে সেক বা কসের মান এখানে পজিটিভ হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ট্যান 90 ডিগ্রি ইন্টু 3 মানে কোথায় যাচ্ছে, এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে, এবং 30 যোগ করলে আমরা এখানে কসে আসছে, অর্থাৎ এখানে মানটা কত নিয়ে নিচ্ছে, এখানের মানটা কট নিয়ে নিচ্ছে, অর্থাৎ সেটা কত হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে 30 ডিগ্রি, কট এর 30 ডিগ্রির মান কত, মাইনাস রুট ওভার 3, ঠিক আছে। তাহলে ট্যান 30 ডিগ্রি হলে পরে এই মানটাই কত আসছে, রুট ওভার 3 আসছে। তাহলে এটা সমান সমান আমরা কত বসাতে পারছি, ট্যান 300 ডিগ্রি বসাতে পারছি, অর্থাৎ ট্যান 300 ডিগ্রি এবং ট্যান থিটার সঙ্গে যদি তুলনা করি, অর্থাৎ থিটার ভ্যালুটা আমাদের এখান থেকে কত আসছে, থিটার ভ্যালুটা কত আসছে আমাদের 300 ডিগ্রি আসছে। তাহলে বিটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরবর্তী অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, sine x minus 3 cos x root over 3 cos x, এইটা যদি এই সাইডে চলে আসে তাহলে পরে কত হবে, sine x root over 3 plus 3 কত হবে, এখানে cos x হবে। তাহলে এখানে আমরা যদি হিসেব করি তাহলে পরে দেখতে পাচ্ছি, দেখো কি হচ্ছে, cot x আমাদের বের করতে হবে। cot x মানে কি, cot x মানে হচ্ছে যে cos x by sin x, cos x by sin x, তাহলে 1 বাই এখানে কত হবে, রুট ওভার 3 প্লাস 3 হবে। আচ্ছা, রুট ওভার 3টাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে কত পড়ে থাকবে, রুট ওভার 3 প্লাস 1 পড়ে থাকবে, ইকুয়াল টু 1 হবে, ঠিক আছে। অথবা এটাকে আমরা যদি এইভাবে সাজিয়ে লিখি 3 প্লাস রুট ওভার 3, এর আমরা করণী নিরসন করব। কি করব, অল্টারনেট নাম্বারের যে কনজুগেট ফর্ম আছে সেই কনজুগেট ফর্মটা দিয়ে আমরা উপর নিচে গুণ করলে পরে এখানে নিচে কত পেয়ে যাবো 9 আর 3 থেকে মাইনাস হয়ে যাবে, করলে পরে কত হবে 3 মাইনাস রুট ওভার 3 বাই টোটালটা বাই কত হয়ে যাবে 6 হয়ে যাবে, অর্থাৎ ডিটা কিন্তু আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরবর্তী এই অঙ্কটা দেখো কি দিয়েছে, tan theta plus cot theta সমান সমান 6, then find the value of tan square theta plus cot square theta। দেখো tan square theta cos square theta এটাকে a square plus b square ফর্মুলায় আমরা ভাঙতে পারবো। কেমন হবে তাহলে tan square theta plus cot square theta, এটার মান বের করতে বলেছে। এটাকে আমরা tan theta plus cot theta এই আকার লিখতে পারবো। এই টোটালটার হোল স্কোয়ার হবে minus 2 tan theta into cot theta. Tan theta into cot theta যেহেতু একে অপরের অনন্য বা রেসিপ্রোকাল, তাই এটা কত হয়ে যাবে? 1 হয়ে যাবে এই টোটালটার মান। আচ্ছা, এটার মান কত? 6, 6 এর স্কোয়ার মাইনাস 2 ইন্টু 1 অর্থাৎ 36 মাইনাস 2 অর্থাৎ কত হয়ে যাবে? 34। আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো তোমরা যত এর আগের ক্লাসের ভিডিওগুলো আছে সব ভিডিওগুলো তোমরা শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং অঙ্কে যদি কোনো রকম কোনো ডাউট থাকে, তোমরা বুঝতে পারছো না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি তাহলে নেক্সট ক্লাসে সেগুলো সলভ করে দেবো। ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা ক্লাসগুলো সব বুঝতে পারছো। আমরা এর পরের ক্লাসে আরও জিওমেট্রির কিছু এবং হাইট অ্যান্ড ডিস্টেন্সের আগের ক্লাসে কিছু অঙ্ক করেছিলাম, এর পরের ক্লাসেও তাহলে আরও কিছু অঙ্ক করব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।